Ai Soul জোনের এপিসোড নাম্বার 9-এ আপনাদের স্বাগত। আজ আপনারা শুনতে চলেছেন আলোকবর্ষের ওপারে কাল্পনিক রহস্যময় গল্প। এই গল্পটি ভবিষ্যতের এক আকাশে ভাসমান গবেষণা কেন্দ্রে ঘটে, যেখানে প্রযুক্তি, রহস্য এবং আন্তঃগ্রহীয় বন্ধুত্বের এক অসাধারণ যাত্রা উন্মোচিত হয়। তাহলে শুনুন গল্পটি। মেঘের উপরে গবেষণা কেন্দ্রটি ভবিষ্যতের পৃথিবী, যেখানে মানুষ মাটি ছেড়ে মেঘের উপরে বাস করছে। সূর্যোদয়ের সোনালি আলোয় ঝকঝক করছে একটি ভাসমান গবেষণা কেন্দ্রটি। এটি কাঁচ ও ধাতুর তৈরি অত্যাধুনিক স্থাপত্য, যেন মহাকাশ যানের মতো দেখতে। এখানে রয়েছে বাগান, ঝর্ণা আর মানুষের কোলাহল। আরিজা কিশোর বিজ্ঞানী এবং তার বন্ধু রিমা এক প্রযুক্তি বিশেষজ্ঞ। তারা ডেকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তাদের চোখে উত্তেজনা, কারণ আজ তাদের নতুন একটি প্রকল্প শুরু হবে। তারপর আরিজ ও রিমার হাতে একটি ঝকঝকে আলোকিত যন্ত্র, সুপারস্টিক। এটি শুধু একটি ডিভাইস নয়, এটি গবেষণা কেন্দ্রের প্রবেশদ্বার খোলার চাবি এবং নিরাপত্তার প্রহরী। তারা একটি আকাশ সেতুতে দাঁড়িয়ে আছে, যেখানে সূর্যের আলো তাদের মুখে প্রতিফলিত হচ্ছে। রিমা হাসতে হাসতে বলে, এই যন্ত্র দিয়ে আমরা যে কোনো দরজা খুলতে পারি, তাই না? আরিজ উত্তরে মৃদু হেসে বলে, শুধু দরজা নয়, মহাবিশ্বের সমস্ত রহস্য। গবেষণা কেন্দ্রের ভেতরে জীবনযাত্রা প্রতিদিন খুবই ব্যস্ততায় কাটে। বিজ্ঞানীরা উন্নত ওয়ার্কস্টেশনে কাজ করছেন। বিশাল কাঁচের জানালা দিয়ে দৃশ্যমান নীল আকাশ। আরিজ ও রিমা তাদের পরীক্ষাগারে মহাবিশ্বের দূরবর্তী গ্রহের সংকেত বিশ্লেষণ করছে। তাদের চোখে আশা যে তারা একদিন অজানা কিছু আবিষ্কার করবে। হঠাৎ এক রাতে লাল আলোর সঙ্গে তীব্র সতর্কতা সংকেত বেজে ওঠে। সবাই চমকে ওঠে। কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ে। আরিজ ও রিমা তাদের স্টেশনে দাঁড়িয়ে মুখে চিন্তার রেখা ভেসে উঠেছে। প্রফেসর জয়নাল, গবেষণা প্রধান, বললেন, এটা কিভাবে সম্ভব? সুপারস্টিক ছাড়া কেউ ভিতরে আসতে পারে না। তখন অজানা জীবের প্রথম আবির্ভাব হয়। এক অদ্ভুত আলোকিত ত্বকের প্রাণী কেন্দ্রে প্রবেশ করে। এর চলাফেরা অমানসিক, কিন্তু হুমকিমূলক নয়। আরিজ ও রিমা দূর থেকে লক্ষ্য করে। তাদের হাতে সুপারস্টিক। তারা সতর্ক, তবু কৌতূহলী। এটা কি শত্রু না অন্য কিছু? তারা জানেই না যে সুপারস্টিকের সিকিউরিটি হ্যাক হয়ে গেছে। আরিজ ও রিমা দেখে তাদের সুপারস্টিকের ইন্টারফেসে অদ্ভুত সংকেত পায়। এটি হ্যাক হয়েছে। হোলোগ্রাফিক ডিসপ্লেতে সতর্কতা বার্তা ভেসে ওঠে। রিমা বলে, এটা ওই প্রাণীটির কাজ হতে পারে। আমাদের এখনই কিছু করতে হবে। তারা আবিষ্কার করে যে অজানা প্রাণীটি কেন্দ্রের শক্তি উৎপাদন কোরের দিকে এগোচ্ছে। এই কোর ধ্বংস হলে পুরো ভাসমান শহর ধসে পড়বে। আচমকাই আলোর ঝলকানি অস্থির হয়ে ওঠে।
আরিজ, রিমা এবং বিজ্ঞানীরা ছুটে যায় কোর রক্ষা করতে। এদিকে আরিজ ও রিমা গোপনে ধাতব করিডর দিয়ে প্রাণীটিকে অনুসরণ করে। তাদের মুখে দৃঢ়তা, হাতে সুপারস্টিক। তারা জানে এই রহস্যের সমাধান করতেই হবে। আকাশের আলো করিডোরে প্রতিফলিত হয়, তাদের পথকে উজ্জ্বল করে তোলে। অবশেষে তারা প্রাণীটির মুখোমুখি হয়। এটি ভয়ঙ্কর নয়, বরং শান্ত এবং বুদ্ধিমান। আরিজ ও রিমা সতর্কভাবে এগোয়, তাদের চোখে কৌতূহল, পেছনে আকাশের নীল পটভূমি যা এই মুহূর্তকে মহাকাব্যিক করে তোলে। প্রাণীটি তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। আরিজ ও রিমা বুঝতে পারে এটি শত্রু নয়, বরং বন্ধু হতে চায়। তারা হাত বাড়িয়ে বন্ধুত্বের প্রস্তাব দেয়। এটি এক ঐতিহাসিক মুহূর্ত, যেখানে দুই সভ্যতা এক হয়। এই প্রথম যোগাযোগের খবর পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়। হলোগ্রাফিক সম্প্রচারে আরিজ, রিমা এবং বিজ্ঞানীরা বিশ্বকেই আনন্দের খবর জানায়। তাদের মুখে হাসি, চোখে আশা ফুটে ওঠে। এই সুপারস্টিক দিয়ে তারা দুই সভ্যতার মধ্যে প্রযুক্তিগত সংযোগ স্থাপন করে। যন্ত্রটি থেকে মহাজাগতিক শক্তির রশ্মি বের হয়, যা দুই দুনিয়াকে এক করে। আরিজ ও রিমা একসঙ্গে এটি পরিচালনা করে। তাদের মুখে বিজয়ের হাসি দেখা যায়। ভাসমান কেন্দ্রে উৎসবের আয়োজন করা হয়। মানুষ ও আলোকিত প্রাণী একসঙ্গে আনন্দ করে। চারিপাশে অত্যাধুনিক সাজসজ্জা, উজ্জ্বল আলো। আরিজ ও রিমার চোখে সুখের ঝিলিক। এটি এক নতুন যাত্রার শুরু। তারপর তারা দুই সভ্যতা জ্ঞান ও প্রযুক্তির বিনিময় শুরু করে। হলোগ্রাফিক বই ও তথ্যের মাধ্যমে তারা একে অপরের কাছ থেকে শিখছে। আরিজ ও রিমা উত্তেজিত, কারণ তাদের স্বপ্ন সত্যি হচ্ছে। গবেষণা কেন্দ্রটি সোনালি আকাশের মাঝে ঝকঝক করছে। আরিজ ও রিমা পাশাপাশি দাঁড়িয়ে, তাদের পাশে আলোকিত প্রাণীটি। সবাই সামনের দিকে তাকিয়ে আছে, যেখানে এক নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছে। আকাশে আশা ও ঐক্যের আলো ছড়িয়ে পড়েছে। এই গল্পটি শুধু একটি বিজ্ঞানকল্প কাহিনী নয়, এটি বন্ধুত্ব, বিশ্বাস এবং অজানাকে জানার এক প্রচেষ্টার মহাকাব্য। আশা করি এই গল্পটি শুনে বুঝতে পেরেছেন এখনও এই পৃথিবীতে বন্ধুত্ব ও মনুষ্যত্ব বজায় আছে। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম মজার মজার গল্প পেতে লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।